হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের টপিক হচ্ছে জিএসটিতে কী কী লাগবে বা gst তুমি কোথায় বের করবে বা কিভাবে বের করবে। তো সবার কাছে একটাই প্রশ্ন এখন, মানে সবার একটাই প্রশ্ন যে ই কমার্স শুরু করতে চায়, সবাই বলছে হেল্প করো ই কমার্স শুরু করার জন্য। তো ই কমার্স শুরু করার জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে gst. gst তোমাকে প্রথমে বের করতে হবে, তারপর তুমি ই কমার্স শুরু করতে পারবে। দেখো, মিশোতে এখন gst ছাড়াও তুমি ই কমার্স করতে পারো, কিন্তু সেটার জন্য gst অ্যাপ্লাই করতে হবে, মানে gst নাম্বার ছাড়াও করতে পারো, কিন্তু এনরোলমেন্ট আইডি বা ইউআইএন নাম্বার লাগবে। সেটা তুমি তখনই পাবে যখন তুমি gst অ্যাপ্লাই করবে। তো আজকের ভিডিওর টপিক এটাই। তো তোমাদের বলবো যে gst তুমি কিভাবে অ্যাপ্লাই করবে বা কোথায় করবে বা কী কী ডকুমেন্ট লাগবে। তোমরা নিজে থেকে করতে পারো যদি ডকুমেন্টগুলো আগে থেকে রেডি করে নাও। তো চলো আজকে তোমাদের বলি যে gst জন্য কী কী লাগবে। তো প্রথমে gst অ্যাপ্লাই তো কোথায় করবে, তো নিজে থেকে করতে পারো বা কোনো চার্টার্ড অ্যাকাউন্টান্ট বা মানে যাকে সিএ বলে তার কাছেও করতে পারবো, আমাকে মেসেজ করতে পারো, আমার যে কাজ করে তাকে দিয়েও, তার সঙ্গে আজকেই কথা বলেছি আমি, তো তার সঙ্গে মানে তার কাছ থেকে তোমরাও করতে পারো, ঠিক আছে। আমাকে মেসেজ করবে, আমি তার নাম্বার দিয়ে দেবো, বা তোমরা আমাকে ডকুমেন্ট পাঠাবে, আমি তার ফরওয়ার্ড করিয়ে তোমাদেরটা করিয়ে দেবো। সব থেকে ভালো তোমরা তোমরা রেগুলারে মানে কাছাকাছি দেখো কত টাকা বলছে, তারপরে গিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, নাহলে তোমাদের মনে হবে যে আমি বেশি নিচ্ছি বা বেশি বলছি। তো I think এর থেকে কমে তুমি কোথাও লোকালে পাবে না, বা কোনো একটা পার্সোনাল সিএকে যখন খুঁজতে যাবে তার চার্জ কিন্তু অনেক বেশি নেয়, ঠিক আছে, এগুলো করার জন্য। তো নিজে থেকে করতে পারো, নিজে থেকে করলে কী হবে, রিজেক্ট হয় বারবার, আর রিজেক্ট যদি বারবার হয় তখন তুমি তোমার জিএসটিটাই বের করতে পারবে না পরে। তো চলো এখন gst বের করতে গেলে দু ধরনের, দেখো আগে বলে দিই যে gst বার করার জন্য কী কী লাগবে। তো gst তাদেরকে দেওয়া হয় যাদের হচ্ছে নিজেদের কোনো বিজনেস আছে, বিজনেস লোকেশন দেখাতে পারে। তো যখন তুমি gst অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু তোমাকে ভেরিফিকেশনের জন্য কিন্তু লোক আসবে তোমার বাড়িতে ভেরিফিকেশন করতে যে বিজনেস আছে কি না আদৌ, মানে কি ব্যাপার, আপাতত জায়গাটা ভেরিফিকেশন করতে আসবে, তুমি কোনো বিজনেস দেখাও কি না দেখো, কি জিনিস দেখাবে যে দেখো এগুলো আমি ই কমার্সে বিক্রি করতে চাই, বা সেগুলো তোমার উপর ডিপেন্ড করছে তুমি কিভাবে হ্যান্ডেল করবে ওগুলো, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এক হচ্ছে যাদের নিজস্ব জায়গা আছে, আর কিছুজন থাকে রেন্টে থাকে, মানে ভাড়া বাড়িতে থাকে। তো সবার কী কী ডকুমেন্ট লাগবে সেটাই বলছি। তো প্রথমে হচ্ছে তোমার PAN card লাগবে, তারপর একটা Proof of business registration লাগবে, সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। এরপর আসছে proof of identity, Aadhaar card লাগবে, আর আধার কার্ডে যেন MOBILE number লিঙ্ক থাকে, এখানে সবার আছে। আর এরপর আছে Photographs, মানে তোমার কিছু ছবি লাগবে, আর লাগবে business of address proof of business, মানে Electricity bill টা লাগবে, তোমার যে বাড়ির Electricity bill আছে সেটা লাগবে। তারপরে হচ্ছে বিজনেস address proof, মানে Land Record, মানে তোমার যে জায়গা আছে সেটা লাগবে। যদি কেউ মানে জায়গা যে মানে যেখানে বসবাস করার যোগ্য জমি তোমার নামে আছে সেটার।
সেটার একটা রেকর্ড লাগবে। তো অনেকে জানো হয়তো রেকর্ড কি, Land Record কী জিনিস, তো সেটা লাগবে। তো আর MOBILE number আর ইমেল অ্যাড্রেস। ট্রেড লাইসেন্সটা বের করবে তোমায় কোথায় বললাম, তোমার যদি গ্রামের দিকে থাকো তোমরা তোমাদের অঞ্চল অফিস, বা তুমি পৌরসভা যদি এলাকায় থাকো তো পৌরসভা যেতে পারো, বা তুমি একটু ইউটিউবে সার্চ করে নিতে পারো ট্রেড লাইসেন্স কীভাবে বের করা হয়। তো এখন ট্রেড লাইসেন্স বের করা এখন অনলাইনও হয়ে গেছে, সেটাও তুমি চেক করতে পারো একবার। তো এটা তোমাকে বের করতে হবে। তারপর gst যখন অ্যাপ্লাই করবে তুমি তখন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আর এগুলো যদি কারোর আছে অলরেডি বিজনেস রান হচ্ছে তো তুমি আমাকে বলতে পারো। এই যে ডকুমেন্টগুলো বললাম এগুলো হচ্ছে যারা নিজস্ব বাড়িতে থাকে বা নিজের জায়গায় থাকে। এরপর আছে যারা রেন্টে থাকে, যারা রেন্টের বাড়িতে থাকে তাদের কি কি লাগবে? তো তাদের সব কিছুই লাগবে। আর একটা জিনিস হচ্ছে Rent Agreement Copy, তুমি যে রেন্টের মানে ভাড়া বাড়িতে আছো তার এগ্রিমেন্ট কপির লাগবে। আর লাগবে land owner record and electricity bill, এবং তুমি যার বাড়িতে আছো তার যে জমি তার রেকর্ড লাগবে, আর তার Electricity bill লাগবে। এই জিনিসগুলো এক্সট্রা লাগবে, ওকে। যেহেতু তোমার নিজের জমি জায়গা নেই, Land Record নাই, এই জন্য যে যার কাছে তুমি ভাড়াতে আছো তার rent agreement copy, electricity bill, আর তোমার হচ্ছে যার মানে যে মালিক আছে তার জমির যে রেকর্ড আছে সেটা। তো আমি যদি তোমাদের মনে না থাকে আমি ভালোভাবে ডিসক্রিপশানে লিখে দেবো, ডিসক্রিপশানে তুমি দেখে নিতে পারো। আর একটা জিনিস হচ্ছে কেউ যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো সেখানে জয়েন হতে পারো। আর তো আশা করি বোঝাতে পারলাম যে gst বানানোর জন্য কী কী লাগবে আর কী কী করতে পারো। তোমরা তোমাদের স্টেপগুলো এগাও, তারপর যদি কিছু হেল্প লাগে তখন আমাকে মেসেজ করবে, তখন আমি নিশ্চয়ই হেল্প করবো। আর gst অ্যাপ্লাই করার জন্য তো আমি বললাম আগে তুমি লোকালে দেখো তোমার সেখানে কত টাকা বলে, তারপর তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা ডিরেক্ট তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কোনো প্রবলেম নেই আমার। তোমার যদি মনে হয় তোমার যেটা সুবিধে মনে হয় সেটা করবে। আর চলো দেখা যাক। আর তুমি যদি চাও, হ্যাঁ কী বলো ওটাকে, ট্রেড লাইসেন্স যদি বের করতে চাও তোমার লোকালে অনলাইন দোকানেও দেখতে পারো, সাইবার ক্যাফে, সেখানেও হয়তো করতে পারে। তো এই ভিডিওতে এতটাই। আর একটা জিনিস হচ্ছে যে এদের তোমাদের যাদের কিছু জনের হচ্ছে free gift পৌঁছে গেছে, কিছু জনের free gift পৌঁছাচ্ছে না, এই জন্যই কারণ আমি যে প্যাকেজিং করছি, আমার যে এই যে কার্টুনগুলো আছে এগুলো কার্টুনগুলো খুব শর্ট আছে, ঠিক আছে, মানে খুব কম আছে। আমি অনলাইনে অর্ডার দিয়েছি, দু তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। যাদের জ্যাম হয়ে আছে দু তিনজনের এখনও পার্সেল হয়নি, দুজনের পার্সেল হয়নি, সেগুলো আমি খুব রিসেন্ট আমার পৌঁছালে কার্টুনগুলো আমি করে দেবো, ঠিক আছে। তোমাদের কিছু এরকম ভাবার দরকার নেই তোমরা পাবে না। যাদের কাছ থেকে আমি অ্যাড্রেস আর সব কিছু নিয়েছি তারা নিশ্চয়ই পাবে, খালি ভাই একদিন দুদিন লেট হবে, আমার খালি পৌঁছালে কার্টুনগুলো আমি করে দেবো, ঠিক আছে। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তখন নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।